কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এর পদত্যাগের দাবিতে তৃণমূল কংগ্রেসের মহামিছিল ও বিক্ষোভ সভা থেকে দলের কর্মসূচি ঘোষণা পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের মন্তেশ্বরে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। বি আর আম্বেদকরের অপমানের প্রতিবাদে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে অপমানজনক ভাষায় আক্রমণ করার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ ও গ্রেপ্তারের দাবিতে মন্তেশ্বর ব্লক কংগ্রেসের উদ্যোগে ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে বিকেল 5টায় মন্তেশ্বরের গিরিনগর মোড় থেকে সোনাডাঙ্গা মোড় পর্যন্ত একটি মহামিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি গিরিনগর মোড় থেকে শুরু হয়ে গোটা সোনাডাঙ্গা বাজার পরিক্রমা করে সোনাডাঙ্গা মোড়ে এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে সোনাডাঙ্গা মোড় এলাকায় ডক্টর বি আর আম্বেদকরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানজনক ভাষায় আক্রমণ করার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ ও অমিত শাহকে গ্রেপ্তার করার দাবিতে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভা থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান জানান, ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানজনক ভাষায় আক্রমণ করার ভারতবর্ষের সংবিধানকে অপমান করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে ও অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে আজকের এই মহামিছিল ও সভা বলে জানান তারা। এই মিছিল ও সভায় উপস্থিত ছিল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও পঞ্চায়েত সমিতির কৃষি ও পূর্ত কর্মাধ্যক্ষ সহ বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্য সহ কয়েক হাজার তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী এই মিছিলে পা মেলান।
আপনারা সকলেই জানেন, আমাদের বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধান রচনা করেছিলেন, সেই সংবিধানকে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তিনি যেভাবে ডক্টর আম্বেদকরের প্রতি কুরুচিকর মন্তব্য করেছেন, আপনারা সকলেই টিভি চ্যানেলে আপনারা দেখেছেন। তারই প্রতিবাদে আমাদের আজকে এই মহামিছিল।
দাবিটা কি? মূল দাবিটা কি?
মূল দাবি তো আমাদের আগেই বলেছি যে আমাদের যে কেন্দ্রে যে একটা সরকার রাজ করছে, সেই সরকার ভারতবর্ষের সংবিধানকে ভেঙে চুরমার করার তাদের যে প্রক্রিয়া শুরু করেছে, তারই প্রতিবাদ। এবং আমাদের এসসি সম্প্রদায় মানুষের প্রতি ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে অপমান করার মূল উদ্দেশ্য কি? আমাদের এসসি সমস্ত মা বোন, আপামর জনতা, বাংলার মানুষ, সারা ভারতবর্ষের এসসি এসটি সম্প্রদায়ের মানুষকে অপমান করেছে এবং সেই তারই প্রতিবাদে আমরা আজকে এই চিৎকার মিছিল এবং পথসভা।
অমিত শাহর কি পদত্যাগ চাইছেন আপনারা?
অবশ্যই 100% তেনার পদত্যাগ চাইছি।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।